এদের উপরে আজকে নতুন একটা ডিজাইন নিয়ে আসছি আপনার অসংখ্য একটা নিতে চাই ও সময় নিতে পারবে যে আমার এই ডিজাইন টি আপনার এখানে করা হয়েছে এই ডিজাইনটা আপনি

তো এখানে কিন্তু আপনারা নিচের ফ্লোরে দেখতে পাচ্ছেন তাছাড়া উপরে সিলিংও দেখতে পাচ্ছেন মানে ওভারঅল পুরো রুমে কিন্তু এই ডিজাইন করা আছে তো যারা এই ধরনের অফিসে বা রেস্টুরেন্টে সব জায়গায় আপনারা এই ডিজাইনগুলো করতে পারবেন তবে একটু জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে ভাইয়া কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি ভালো আছেন এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ আজকে তো দেখলাম যে খুব সুন্দর সুন্দর ওয়াল পেপার নিয়ে আসছেন জি ভাই আমরা ঈদের উপরে আজকে আজকে নতুন একটা ডিজাইন নিয়ে আসছি এটা হচ্ছে আপনার

আচ্ছা এটা কিন্তু দেয়ালে করার পর অনেক সৌন্দর্যটা ফুটে ওঠে যত বড় হবে আপনার ভিউর তত বাড়বে আর এটা হচ্ছে আপনার সিল ফেব্রিক্স ম্যাটেরিয়াল এটা টেনে ছিড়তে পারবে না ও ফেব্রিক্স ইউজ করছে না এই যে সুতা দেখেন এই যে সুতা দেখতে পাচ্ছেন না এটা কিন্তু কাগজ না কাগজ না সুতা দিয়ে তৈরি জিনিসটা জি জি আচ্ছা এইজন্য টেকসই অনেক বেশি জি তো যেটা বললাম যে পানি লাগলো এগুলাতে কোনো সমস্যা হবে না এটা ওয়াটার আমাদের অসংখ্য ভিডিও দেখানো আছে যে আপনি কিভাবে ওয়াশ করতে হয় এই যে এত বড় একটা দেয়ালে করছেন এগুলোর খরচ কেমন পড়ে ভাই যদি আপনি এরকম একটা দেওয়াল করে এটা হচ্ছে আপনার আট ফিট বাই বারো ফিট সিএনবি এসকে ভাইট আছে তো এরকম একটা দেওয়াল করলে আপনার খরচ আসবে মতো তেরো হাজার টাকা তেরো হাজার টাকা এটার স্কোয়ার ফিট কত করে পড়ে স্কোয়ার ফিট হচ্ছে আপনার একশো বিশ টাকা আর ফিটিং চার্জ হচ্ছে দশ টাকা আর কি আচ্ছা অনেকেই মনে করেন যে একশো বিশ টাকায় কি একটা দেয়াল নাকি তা না আসলে আপনার পার স্কোয়ার ফিট হচ্ছে একশো বিশ টাকা ফিটিং চার্জ দশ টাকা

তারপর আপনার কনফার্ম করলে আপনার থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে আর বাকিরা কাজে পরে দিবে আর আপনারা তো সারা বাংলাদেশে কাজগুলো করেন জি জি আমরা সারা বাংলাদেশে কাজটা করে থাকি আচ্ছা তো আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি যারা আসলে এই ধরনের কাজগুলো করাতে চান বা একটু চিন্তা ভাবনা করছেন যে কেমন খরচ আছে একটু জানি আপনারা তাদেরকে কল দিবেন কল দিলে আপনারা বিস্তারিত বলবেন যে কেমন কাজগুলো করতে চান নাকি জি তাহলে একটা খরচের আইডিয়া আপনাদেরকে দিয়ে দিবে কেমন আর সেক্ষেত্রে অনেকে আছে পার্লারে করতে চান জিন্স পার্লারে বা রেস্টুরেন্টের দোকানে বাসাবাড়িতে ড্রয়িং রুমে সব জায়গায় কিন্তু তারা এই ধরনের কাজগুলো করে জি এই যে দেখেন বাচ্চাদের জন্য বাচ্চাদের রুমে দিতে পারেন ইন্টার গার্ডেনে দিতে পারে চাইলে ওকে এখন আমাদের অসংখ্য ক্যাটালগ দেখানো সম্ভব না আচ্ছা তো এছাড়া আপনাদের কাছে কি কি কালেকশন আছে স্যার আমাদের কাছে আছে আপনার আর 3D এপক্সি ফ্লোর আপনার টাইলস এর আপডেট এটা আপনার সাধারণত টাইলস দেখা গেছে আপনি জয়েন্ট হয়

মানে এটা হচ্ছে টাইলস এর বিকল্প আর টাইলস এর বিকল্প বিকল্প এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন যারা বেডরুম এ করতে চান এরকম সিম্পল ভাবে করতে পারবে মানে এটা হচ্ছে আপনার রুম অনুযায়ী মনে করেন যে এই পুরোটা রুমে করবেন এই রুম অনুযায়ী একটা প্রিন্ট হবে এটা প্রিন্ট হবে এটা আপনার আগে পেপারটা বসানো আমি দেখাচ্ছি এটা কিভাবে সেটিং করবে আচ্ছা এগুলো আপনার কোনো ফাটার সম্ভাবনা নেই স্যাম্পল পছন্দ করেন যারা টাইলস এর পরিবর্তে এই জিনিসগুলা বাসাবাড়িতে দিতে চান হুম ড্রয়িং রুম ডাইনিং রুম

তো এটা আপনার প্রথম ফ্লোর মাপনোর পরে মাপ অনুযায়ী এটা পেইন্ট হয়ে যায় যে একরমি এটা নিচে করানো আছে ফ্লোরে কি ফিনিশিং দেওয়া লাগবে প্রথমে ফ্লোরে প্রথম নেট ফিনিশিং করতে হবে যদি নতুন বিল্ডিং হয় ওটা আপনি ডালা করার পরে সব বিল্ডিং তো আপনি ডালাই দেন নতুন বিল্ডিং করলে ডালা করার পরে হালকা সিমেন্ট দিয়ে নেট ফিনিশিং করতে হবে নতুন ফ্ল্যাট হলে নেট ফিনিশিং হ্যাঁ নেট ফিনিশিং করার পর আমাদের কাজটা করতে করতে যদি পুরাতন বিল্ডিং হয় টাইলস করা থাকে অনেকে মোজাইক করা থাকে নেট ফিনিশিং করাও থাকে ওটা ওপরে করতে পারবে আর আমাদের সবচেয়ে সুবিধা হচ্ছে ফ্লোরের কাজটা করলে আপনাদের কোনো আপনার দুলাবালি হবে না কোনো অনেক দেখা টাইস করলে আপনার দুলাবলি উড়ে এটা কোনো দোলা বলে কাজ নাই আমাদের কোনো দোলা বলে কাজ নাই এটা হচ্ছে আপনি এপক্সি রেজিন দিয়ে কাজ আচ্ছা এটা হচ্ছে ওই ফ্লোরের উপরে এই পেপারটা জি বসানো হয় বসানো হয় মাপ নেওয়ার পরে মাপুন যে পিঙ্ক বসানো হয় তারপরে হচ্ছে আপনার এপক্সি রেজিন অনেক আসলে এপক্সি রেজিন কি জিনিসটা বুঝা না এপক্সি রেজিন হচ্ছে আপনি এটা থাকে মধুর মতো তরল থাকে লিকুইড মধুর মতো তরল হ্যাঁ হ্যাঁ এটা আপনার লিকুইড থাকে জিনিসটা এটা আপনার দুইটা ইয়া থাকে এটা হচ্ছে রেজিন এটা হচ্ছে হার্ডনার ওকে দুইটা আবার মিক্স করতে হয় হ্যাঁ

আচ্ছা জিনিসটা কিন্তু ভাইয়া খুব সুন্দরভাবে বুঝিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে তো যারা এই ধরনের ডিজাইনগুলো করতে চায় এগুলো খরচ পড়বে কেমন ভাই এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট আপনার চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট তো অনেক আছে আপনার টাইলস সাথে তুলনা করে যে ভাই টাইলস আর কম দামে পাওয়া যায় টাইলস এর দামের শেষ নাই

রুমের ভিতরে বাচ্চারা যদি আপনি একটু খেলাধুলো করে স্লিপ করে এটা স্লিপ করবে না যে দেখেন এই যে স্লিপ পা স্লিপ করতেন না স্লিপ করবে না বাচ্চাদের পড়া কোনো সম্ভাবনা নাই যদি আপনার রুমের ভিতরে পানি টানি পড়ে ওকে আর এছাড়াও আপনাদের কাছে কি কি পাওয়া যায় ভাই আমাদের কাছে আসতে আবার অনেকে ওই যে ফোম প্যানেল চায় হ্যাঁ যারা এই টিকটকে বা ইউটিউবে শর্ট ভিডিও দেখে ফোম প্যানেল তো ফোম প্যানেল হচ্ছে এটা আপনি নিজেই সেট করতে পারবে কোনো আসার কোনো লোক লাগবে না আচ্ছা ঠিক আছে

যারা চায়না বাঙালি করবে হ্যাঁ আমাদের বাঙালিরা চিন্তা ভাবনা হয়েছে লং টাইম যে আমি এখানে পাঁচশো টাকা খরচ করছি আর একশো খরচ বাড়াই করবো লং টার্মা করছে দুই মাস তিন মাস বাড়াই করবো আপনার গ্যারান্টি দেব দশ বছরের আর এই জিনিসটা লাগানোর পর আসলে খুব সুন্দর লাগে যেমন আপনারা এই দেয়ালটা দেখলে বুঝতে পারতেছেন হ্যাঁ এটা কিন্তু ফুল দেয়ালে কিন্তু এই জিনিসটা করা কোন জোড়া বোঝা যাবে না কোনো জোড়া বোঝা যাবে না আচ্ছা এটা কি পিস হিসাবে নাকি স্কয়ার হ্যাঁ এগুলোই হচ্ছে আপনার পিস হিসাবে একটা পিস 350 টাকা আচ্ছা সাইজ হচ্ছে 28 ইঞ্চি বাই 28 ইঞ্চি মানে এক একটা সাইজ জি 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 দাম পড়বে একটার পিস কত একটা পিস হিসাবে আপনার 350 টাকা পিস 350 টাকা পিস জি জি আচ্ছা খুব সুন্দর কালেকশন দেখেন মানে এই জিনিসগুলো আসলে খুবই সুন্দর মানে আধুনিক যুগের সাথে যারা আসলে তাল মিলে এই জিনিসগুলো আপনারা বিভিন্ন জায়গায় অনেকে স্টুডিও আছে সাউন্ড প্রুফের জন্য মোটামুটি এগুলো ভালো কাজ দিবে আচ্ছা এছাড়া কি আছে আর

এগুলো অনেক হাটা এগুলা একটা রোলের দাম পড়বে কত একটা রোল হচ্ছে আপনার আঠারোশো টাকা আঠারোশো টাকা হ্যাঁ তো আপনাদের চাকরি বেড়ে থেকে যারা আসবো সত্তরশো টাকা ডিসকাউন্ট দেবো আচ্ছা তো দামটা কিন্তু কমে গেছে 100 টাকা করে ডিসকাউন্ট পাবেন প্রতি রোলে একটা রোলের সাইজ কতটুকু একটা রোলের সাইজ হচ্ছে আপনার পাশে 2 ফিট আর উচ্চতা থেকে 10 ফিট 10 ফিট জি পাশে হবে 2 ফিট আর উচ্চতা হবে 10 ফিট আপনার রুমে যতটা লাগে সেই অনুযায়ী আপনারা নিতে পারবেন জানতে পারবেন আচ্ছা আর এটা কাস্টমাররা নিজেরাই এটা সেটআপ করতে পারবে এছাড়াও তো আপনাদের কাছে আর বিভিন্ন কালেকশন আছে যে আমাদের WhatsApp নাম্বারগুলো আর কালেকশন দেখায় দেব আমরা সবগুলো সব ভিডিওতে দেখানো সম্ভব না ঠিকানাটা একটু বলে দেন আপনি আমাদের শোরুম হচ্ছে ঢাকা বাড্ডা লিং রোড ব্যাপারি টাওয়ারের তৃতীয় তলা আচ্ছা ব্যাপারি টাওয়ারের দ্বিতীয় তলা তৃতীয় তলা তৃতীয় তলা জি এলকে 3D ওয়ালপেপার বিডি যারা ঢাকার বাইরে থেকে যোগাযোগ করতে চায় ঢাকা হতে যোগাযোগ করলে আমাদের সাথে কন্টাক্ট করার আমরা লোক পাঠিয়ে দেব ওখানে সাইডে একদম সারা বাংলাদেশে সারা বাংলাদেশ ওকে দর্শক এই ছিল মূলত আসলে আজকে এলকে 3D ওয়ালপেপারের ভিডিওটা তো যারা বাসাবাড়ি থেকে এই কাজগুলো করাতে চান বা প্রবাসী ভাইয়েরা যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবেন যোগাযোগ করলে আপনার মনের মধ্যে যে একটা হচ্ছে চিন্তা আছে বা চিন্তা ভাবনা করতেছেন লাগানোর জন্য ওইটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে খরচ কেমন আসবে বা এটা ট্যাক্স কেমন হবে এই ছিল আজকের মতো ভিডিও দেখা হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফেজ